एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
তোমরা জানো, বিস্ক ফার্ম একটি ব্র্যান্ড হিসেবে এবং একটি কোম্পানি হিসেবে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। বিগত কয়েক মাস আমাদের ভারতবর্ষের বাজারে চাহিদার কিছুটা অল্পতা থাকলেও বাকি সব ব্র্যান্ডগুলোর সঙ্গে পাল্লা দিয়ে আমরা চেষ্টা করছি আমাদের মালের বিক্রির লক্ষ্যমাত্রা অর্জন করতে এবং সেই সঙ্গে আমাদের ফ্যাক্টরিগুলো, যেগুলো উৎপাদনের মূল জায়গা, আমরা যতই বিশেষজ্ঞদের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে আলোচনা করি, সবাই একটা জিনিস খুব সুনির্দিষ্টভাবে আমাদের জানান এবং চিহ্নিত করে দেন যে একটি সংস্থা সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলতে গেলে এবং একটি সংস্থাকে বড় হতে গেলে উৎপাদন যেখানে হচ্ছে, মানে আমাদের ফ্যাক্টরি, সেটি সংস্থার প্রাণকেন্দ্র।
সংস্থার ভালো মন্দ, উন্নতি অবনতি, সংস্থার এগিয়ে চলার স্বপ্ন, সব কিছুই কর্তৃপক্ষ দেখতে পারেন। ফ্যাক্টরি এখানে তো আবার দুটো ইউনিট, তার সেই দুটো ইউনিটের যে দুটো শক্ত কাঁধ, তার ওপর নির্ভর করেই কিন্তু বিস্ক ফার্মের জয়যাত্রাকে আমাদের সূচিত করতে হবে। এবং তোমরা শুনে খুশি হবে, আমাদের যতগুলো উৎপাদন কেন্দ্র বর্তমানে কারখানা আছে, তার সবগুলোর চেয়ে এখনও ইউনিট ওয়ান এবং ইউনিট টু মিলে সংখ্যার বিচারে সবচেয়ে বেশি উৎপাদন শিলিগুড়ি ফ্যাক্টরি করে। তাই প্রথমে তোমরা তোমাদের নিজেদের জন্য একটা হাত, আর সবচেয়ে বেশি যে পরিমাণে করে, তাই সেই দায়িত্ব তোমরা সবাই সুন্দর করে পালন করছো এবং তোমাদের সকলের সাহায্যে ম্যানেজমেন্ট টিমও তোমাদেরকে সহযোগিতা করছেন। এই যে আমাদের নিজেদের মধ্যে আদান প্রদান এবং এই আদান প্রদানের মাধ্যমে বিস্ক ফার্মের প্রোডাক্টের গুণগত মান এবং আমাদের ডেলি যে প্রসেস, আমরা যেভাবে উৎপাদনকে সম্পন্ন করছি, সেই কাজের সুচারু রূপায়ণ এবং তার গুণগত মান দুটোকেই এনশিওর করবার, দুটোকেই সুন্দর করে চালিয়ে, এবং যখনই এই জেনারেল মিটিংয়ে আসি তখনই কথাটা হয়তো আমি প্রতি বছরই বলি, কিন্তু চেয়ারম্যান স্যারের সেই কথাটা সবসময় কানে বাজে, যাকে বলে যে আজকে এই একটা ছাতার তলায় এতগুলো মানুষকে যখন আমরা একসঙ্গে দেখতে পাই, যারা আমাদের প্রতিদিনের চাওয়ার পাওয়ার, প্রতিদিনের সুখ দুঃখের সহযোগী, তখন কর্তৃপক্ষ হিসেবে, তখন ম্যানেজমেন্টের অংশ হিসেবে মনে একটা আলাদা ভরসার জায়গা আমাদের তৈরি হয় এবং সেই ভরসার জায়গাটাই তোমাদের মধ্যেও আমরা ছড়িয়ে দিতে চাই যে এটা একটা বৃহৎ পরিবার। সেই বৃহৎ পরিবারে বিভিন্ন মানুষের দায়িত্ব হয়তো আলাদা আলাদা, কিন্তু প্রতিটি দায়িত্বই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা যদি এককভাবে আমাদের সবার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করি, তবেই আমরা একটা সামগ্রিক ভালোর দিকে এগোতে পারবো। আর এই জিনিসটাকে সুন্দর করে করবার একটা উপাদান হচ্ছে এই সাধারণ সভা, যেখানে আমরা সবাই একসঙ্গে মিলিত হয়ে মত বিনিময় করতে পারি। সাধারণ সভার এই মূল সুরটি ধরিয়ে দিয়ে আমি প্রারম্ভিক ভাষণের জন্য অনুরোধ করব আমাদের শ্রদ্ধেয় ইডি স্যারকে।
তোমাদের এবং সেই জন্যেই আমরা শিলিগুড়ি ফ্যাক্টরিকে বেছে নিয়েছি এক্সপেরিমেন্ট সেন্টার হিসেবে। তোমরা জানো, আমরা এই ফ্যাক্টরিটাকে যাতে বেস্ট ফ্যাক্টরি হিসেবে তৈরি করা যায় তার জন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি। তোমাদের ভিপি অপারেশনস অরিন্দম সামন্ত আসেন এখানে এবং প্রোডাকশন লস যাতে কমানো যায় তার জন্যে তিনি জান লড়িয়ে দিচ্ছেন তোমাদের সঙ্গে। তোমাদের ফ্যাক্টরি অপারেশন ম্যানেজার চিরন্তন, এরা কাঁধে কাঁধ মিলিয়ে ওনার সঙ্গে কাজ করে চলেছেন। বাইরে থেকে কিছু অ্যাডভাইসার, কনসালটেন্ট এনারা আসছেন। আমাদের যে যে জায়গাগুলোয় ভুল আছে সেই ভুলগুলোকে ধরিয়ে দিয়ে যাতে কাজটাকে আরও সুষ্ঠুভাবে করা যায়, যাতে এখানকার প্রোডাকশন লসটাকে মিনিমাইজ করা যায়, উৎপাদিত দ্রব্যের গুণগত মানকে বজায় রাখা এবং সেখান থেকে যাতে কোনো রকম লসটা যাতে ম্যাক্সিমাইজ না হয়ে যায় তার জন্যে লসটাকে কন্ট্রোল করা আমাদের মূল লক্ষ্য।
আমরা ছড়িয়ে দিতে চাই যে এটা একটা বৃহৎ পরিবার। সেই বৃহৎ পরিবারে বিভিন্ন মানুষের দায়িত্ব হয়তো আলাদা আলাদা, কিন্তু প্রতিটি দায়িত্বই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা যদি এককভাবে আমাদের সবার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করি তবেই আমরা একটা সামগ্রিক ভালোর দিকে এগোতে পারবো। আর এই জিনিসটাকে সুন্দর করে করবার একটা উপাদান হচ্ছে এই সাধারণ সভা, যেখানে আমরা সবাই একসঙ্গে মিলিত হয়ে মত বিনিময় করতে পারি। সাধারণ সভার এই মূল সুরটি ধরিয়ে দিয়ে আমি প্রারম্ভিক ভাষণের জন্য অনুরোধ করব আমাদের শ্রদ্ধেয় ইডি স্যারকে।
তোমাদের এবং সেই জন্যেই আমরা শিলিগুড়ি ফ্যাক্টরিকে বেছে নিয়েছি এক্সপেরিমেন্ট সেন্টার হিসেবে। তোমরা জানো, আমরা এই ফ্যাক্টরিটাকে যাতে বেস্ট ফ্যাক্টরি হিসেবে তৈরি করা যায় তার জন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি। তোমাদের ভিপি অপারেশনস অরিন্দম সামন্ত আসেন এখানে এবং প্রোডাকশন লস যাতে কমানো যায় তার জন্যে তিনি জান লড়িয়ে দিচ্ছেন তোমাদের সঙ্গে। তোমাদের ফ্যাক্টরি অপারেশন ম্যানেজার চিরন্তন, এরা কাঁধে কাঁধ মিলিয়ে ওনার সঙ্গে কাজ করে চলেছেন। বাইরে থেকে কিছু অ্যাডভাইসার, কনসালটেন্ট এনারা আসছেন। আমাদের যে যে জায়গাগুলোয় ভুল আছে সেই ভুলগুলোকে ধরিয়ে দিয়ে যাতে কাজটাকে আরও সুষ্ঠুভাবে করা যায়, যাতে এখানকার প্রোডাকশন লসটাকে মিনিমাইজ করা যায়, উৎপাদিত দ্রব্যের গুণগত মানকে বজায় রাখা এবং সেখান থেকে যাতে কোনো রকম লসটা যাতে ম্যাক্সিমাইজ না হয়ে যায় তার জন্যে লসটাকে কন্ট্রোল করা।
আমাদের মূল লক্ষ্য। মূল লক্ষ্য দুটো, একটা হচ্ছে প্রোডাকশন লস কমানো, দু নম্বর হচ্ছে প্রোডাক্টের গুণগত মানকে এক নম্বর লেভেলে নিয়ে যাওয়া। আজকে তোমরা জানো বাজারে মার্কেটে, তো সেই মার্কেট ভিজিট করতে গিয়ে দেখলাম মার্কেটটা কেমন ডাল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। সেখানে মার্কেটে কোনো জিনিস বিক্রি হয় না, মার্কেটে ক্রেজ নেই। আমাদের প্রোডাক্ট বলেই নয়, অন্যান্য আমাদের যারা কম্পিটিটার কম্পিটিশনে আছে তাদের প্রোডাক্টেরও বিক্রি অনেক কম হয়ে কমে গেছে। এই যে বাজারের ওঠানামা, এটা একটা ধারাবাহিক ব্যাপার, কখনো ওঠে কখনো নামে। তো যখন পড়তি থাকে বাজার, সেই অবস্থায় যদি উৎপাদিত দ্রব্যের গুণগত মানটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আর মাথা তুলে দাঁড়ানো যায় না। তো সেই উদ্দেশ্যেই আজকে আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত যে আমরা যে প্রোডাক্ট তৈরি করব সেই প্রোডাক্টটা যেন বেস্ট প্রোডাক্ট হয়, এবং তবেই কিন্তু আজকে বিস্ক ফার্মের সাফল্য নির্ভর করে। আজকে আমাদের ফাউন্ডার চেয়ারম্যান বলে গেছিলেন, বাবা তোমরা যাই করো প্রোডাক্টের কোয়ালিটিটাকে কিন্তু শেষ করে দিও না। প্রোডাক্ট কোয়ালিটি থাকলে বিস্ক ফার্ম একদম এক নম্বরেই পৌঁছবে বলে আমার বিশ্বাস। তো আমরা তার সেই স্বপ্ন, সেই স্বপ্নটাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এগিয়ে চলেছি। আমরা কখনো দেখবে প্রোডাক্টের সঙ্গে কম্প্রোমাইজ করি না। বাজারে অনেকেই জিনিসের দাম কমিয়ে দিচ্ছে, প্রোডাক্টের দাম কমিয়ে দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে, যেহেতু বিক্রি হচ্ছে না। আমরা আমাদেরও করতে হচ্ছে, তাতে আমাদের প্রফিট অনেক কমে যাচ্ছে, কিন্তু আমরা কখনো কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করিনি। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করে জিনিসের দাম কমিয়ে বেশি দূর এগোনো যায় না। তো যাই হোক, তোমাদের সবচেয়ে ভালো লাগছে যে তোমাদের এই একসঙ্গে পাওয়া, তোমরা একসঙ্গে এখানে এসছো এবং তোমরা যে ডিসিপ্লিনড ওয়েতে আজকের টোটাল অনুষ্ঠানটাকে অর্গানাইজ করছো, এতে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগছে। আজকে আমরা সবাই যারা পরিচালক মণ্ডলীতে আছি সবাই এখানে উপস্থিত হয়েছি। এই বছরে একদিনই তো পাওয়া তোমাদের সঙ্গে একসাথে থাকা, একসাথে পথ চলা, এটা অনেক বড় পাওনা। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, ঠিক আছে। প্রথমে ডিপার্টমেন্ট ওয়াইজ আমি ডাকবো, ঠিক আছে। প্রথমে আমি ইউনিট ওয়ান প্রিমিক্সিং, যদি কেউ আসো, তুমি বসো, যদি তুমি ছাড়া কেউ যদি না আসে তখন তোমাকে আমি ডাকবো। এসো কেউ। Department premixing unit one.
আমরা যেহেতু এখন প্রতি মাসেই ওয়ার্কার্স কমিটি এবং অপারেটার্স কমিটির মিটিং করি, সেখানে যে বিষয়গুলো অলরেডি আলোচনা হয়ে গেছে সেগুলোর পুনরাবৃত্তি আমরা সাধারণ সভায় করব না। সেগুলোর মধ্যে যদি কিছু অমীমাংসিত বিষয় থাকে বা তোমাদের কারুর যদি কোনো নতুন কিছু বলার থাকে সেটা অবশ্যই বলবে। সেটা কোনো কমপ্লেন হতে পারে, সেটা সাজেশন হতে পারে, সেটা এগিয়ে চলার ক্ষেত্রে কোনো তোমাদের মতামত হতে পারে। মাইকে এসে নিজেদের বিভাগ এবং নাম বলে তোমাদের বক্তব্য বলবে।
ইউনিট ওয়ান প্রিমিক্সিং, আর শুধু স্যার নাম বলবি, বিভাগ বলবি।
আমি আশুতোষ পাল, প্রিমিক্সিং বিভাগের এক কর্মী। আমাদের এই সভায় উপস্থিত আমাদের সবার প্রিয় মাননীয় চেয়ারম্যান স্যার ও ইডি স্যারকে জানাই আমার অজস্র প্রণাম এবং সকল কর্মীবৃন্দদেরকে জানাই আমার ভালোবাসা। আমাদের যে সমস্ত সমস্যাগুলি ছিল মোটামুটি কিছুদিন আগে সমস্যার সমাধান সমাধান হয়ে গেছে। এখন আপাতত আমাদের আর কোনো সমস্যা নেই।
ঠিক আছে, thank you. এরপর আমি ইউনিট টু এর যদি প্রিমিক্সিংয়ের কোনো প্রতিনিধি থাকে তাকে আসতে বলবো। Unit two premixing.